শুভ বিজয়া সকলকে। সবাইয়ের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। আমার পুজো খুবই ভালো কেটেছে। দুর্গা পুজো শেষ, এবার শুরু হবে লক্ষ্মী পুজো আর কালী পুজো। লক্ষ্মী পুজো সবার বাড়িতেই হয় ছোট করে। আমাদের এখানে অনেক জায়গায় খুব বড় করে থিম করে লক্ষ্মী পুজো হয়, কিন্তু কোনো বছরই আমার ভাগ্যে জোটে না লক্ষ্মী ঠাকুর দেখতে যাওয়া। কেউ কোনো বছর আমাকে নিয়ে যায় না। আর লক্ষ্মী পুজোর পরই হচ্ছে কালী পুজো। আমার বাড়িতে কালী পুজো খুব বড় করেই হয়। আমার বাড়িতে কালী পুজো, তাই মাকে যখন আমার বাড়িতে আনছি, তাই আমার ঘরটাকেও একটু ভালো করে সাজানো যাক। আমার আঁকার হাত খুব একটা ভালো নয়, জাস্ট ট্রাই করলাম। আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে। আমি প্রথমে চক দিয়ে এঁকেই তারপর ফেব্রিক কালার করি। ডাইরেক্ট ফেব্রিক কালার করতে গেলে আরও খারাপ হয়ে যেত। এই আলপনাগুলো আমি দুদিন ধরে করেছি, আর তারপর টাইম পাইনি। তারপরই পুজোর কেনাকাটা সব কিছু করতে আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম। প্রতি বছর লক্ষ্মী পুজোয় আমি আবদারটা রাখি আমার দাদার কাছেই যে আমাকে নিয়ে চ দেখাতে, ঠাকুর দেখাতে। ও কোনো বছরই আমাকে নিয়ে যায় না। আর এবছর আমি আরেকজনকে অফার করেছিলাম, তারও টাইম হয়নি আমাকে নিয়ে যাওয়ার।
ওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।